টাইফয়েড একটি বিপজ্জনক ব্যাকটেরিয়াল সংক্রমণ যা দূষিত পানি বা খাবারের মাধ্যমে ছড়ায়। এ কারণে বাংলাদেশ সরকার ২০২৫ সালে জাতীয় পর্যায়ে টাইফয়েড টিকা দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। এই টিকা ৩ থেকে ৭ বছর পর্যন্ত সুরক্ষা প্রদান করে। প্রথমত নিবন্ধন করতে হলে আপনার প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার ১৭ সংখ্যার। এরপর জন্ম তারিখ এবং অন্যান্য তথ্য দিয়ে খুব সহজে অনলাইনে মোবাইলের মাধ্যমে মাত্র ২ থেকে ৩ মিনিটই রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রথমত আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানাই, কারা কারা এই টিকাটি গ্রহণ করতে পারবে। ৯ মাস বয়স থেকে শুরু করে ১৬ বছর বয়স পর্যন্ত এই টিকাটি গ্রহণ করতে পারবে। প্রথম ১০ কর্মদিবস স্কুল এবং মাদ্রাসায় এই টিকাটি প্রদান করা হবে। পরবর্তীতে যারা বাদ পড়বে তারা পরবর্তী ৮ কর্মদিবসে নিকটবর্তী EPI centre থেকে টিকা গ্রহণ করতে পারবে। প্রত্যেকটি এলাকার আন্ডারে স্কুলগুলো বা যে কেন্দ্রগুলো রয়েছে সেই স্কুল বা নির্দিষ্ট কেন্দ্র থেকে যে কেউ টিকা গ্রহণ করতে পারবে। টিকা গ্রহণ করতে হলে প্রথমত আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি প্রথমত যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বাই লিখবেন vaxepi.gov.bd। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর সরাসরি টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন অপশন চলে আসবে। প্রথমত এখানে জন্ম তারিখ সিলেক্ট করবেন। জন্ম তারিখটি দেওয়া হয়ে গেলে মাস সিলেক্ট করবেন। এরপর নির্দিষ্ট বছরটি সিলেক্ট করবেন। বছর সিলেক্ট করা হয়ে গেলে বা জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এখন আপনি জন্ম সনদের ১৭ সংখ্যার নাম্বারটি দিবেন। এরপর লিঙ্গ সিলেক্ট করুন। এরপর নিচে একটি ক্যাপচা কোড দেখতে পারবেন। বড় হাতের অক্ষর থাকলে বড় হাতের এবং ছোট হাতের থাকলে ছোট হাতের, অর্থাৎ এখানে যেভাবে দেয়া থাকবে হুবহু আপনারা এখানে টাইপ করে দিন। টাইপ করার পর এখানে যাচাই করুন অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখন দেখতে পারবেন অটোমেটিকলি ভাবে জন্ম নিবন্ধনের নাম্বার, মাতার নাম, পিতার নাম সমস্ত কিছু চলে আসবে। এখন আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আপনাদেরকে একটি কোড দেওয়া হবে। এছাড়াও পরবর্তীতে কেন্দ্রের তারিখ এবং সময় আপনাকে এই মোবাইল নাম্বারেই দেওয়া হবে। এরপর আপনি বিভাগ সিলেক্ট করুন। বর্তমানে আপনি যেই বিভাগে রয়েছেন সেই বিভাগটি সিলেক্ট করবেন। এরপর এখানে জেলা সিলেক্ট করবেন, এরপর থানা সিলেক্ট করবেন, এরপর পৌরসভা, ইউনিয়ন বা সিসি জোন, এরপর ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন। এছাড়াও যারা গ্রামে বা পাড়া মহল্লায় বসবাস করেন সেক্ষেত্রে তাদের গ্রামের নাম এখানে লিখবেন এবং বাড়ি বা হোল্ডিং নাম্বার থাকলে এখানে লিখবেন। সমস্ত ঠিকানা এবং ওয়ার্ড নাম্বার সিলেক্ট করার পর এখন আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। এখন আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে। এই ওটিপি কোডটি এখন আপনাকে এখানে টাইপ করতে হবে। এরপর সাবমিট অপশনে ক্লিক করতে হবে।
রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে এখন আপনি একটি প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনি টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করবেন। এর জন্য এখানে টাইফয়েড যেই অপশন রয়েছে সেখানে নিবন্ধন করুন অপশনে ক্লিক করবেন। এখন আপনার এখানে দুইটি অপশন চলে আসবে। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীর জন্য প্রথম অপশন, এবং যদি শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত ৯ মাস থেকে ১৫ বছর কম বয়সী শিশু হয় সেক্ষেত্রে দ্বিতীয় অপশনে ক্লিক করতে হবে। নির্দিষ্ট অপশনে ক্লিক করার পর এখন শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে পেতে প্রতিষ্ঠানের সঠিক ঠিকানা সিলেক্ট করতে হবে। প্রথমত এখানে বিভাগ সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করার পর সিটি কর্পোরেশন বা জেলা সিলেক্ট করবেন। এরপর থানা, উপজেলা, পৌরসভা, পূর্বে যেভাবে সিসি জোন সহ অন্যান্য কিছু সিলেক্ট করেছিলেন সেই সমস্ত কিছু এখানে সিলেক্ট করবেন। যখন আপনি ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন, ওয়ার্ড নাম্বার সিলেক্ট করলে নিচে শিক্ষা প্রতিষ্ঠানের নাম অটোমেটিক্যালি চলে আসবে। এখন এখান থেকে আপনার নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানটি আপনি এখান থেকে বেছে নেবেন। এরপর এখান থেকে যে শ্রেণীতে অধ্যয়নরত সেই শ্রেণীটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করলে আপনার আবেদন করা সম্পূর্ণ হয়ে যাবে। এখন আপনাকে টাইফয়েড ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড করতে হবে। টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করার জন্য এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে একটি ভ্যাকসিন কার্ড ডাউনলোড হয়ে যাবে। কার্ডটি পাওয়ার পর এখন পরবর্তীতে মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে কত তারিখে আপনার টিকাটি দেওয়া হবে। টিকা দেওয়ার সময় অবশ্যই এই কার্ডটি সঙ্গে করে নিয়ে যাবেন। পরবর্তীতে টিকা দেওয়া কমপ্লিট হলে এই অপশনে এসে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন, এই অপশনটি ক্লিক করলে আপনার ভ্যাকসিন কার্ডটি পরবর্তীতে ডাউনলোড হয়ে যাবে।